আবারও জুটি বাঁধতে চলেছেন মেগাস্টার শাকিব খান। শুধু সিনেমার জুটি নয়, তারা ব্যক্তিগত জীবনেও কিন্তু নতুন করে জুটি বাঁধতে চলেছে। এই নিউজটা নিয়ে নেট দুনিয়ায় তুমুল আলোচনা। মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস নতুন করে সিনেমায় অভিনয় করবেন, প্লাস তারা নতুন করে দ্বিতীয় বিবাহ করার সিদ্ধান্ত কিন্তু নিয়েছেন বলে নেট দুনিয়ায় কিন্তু তুমুল আলোচনা শুরু হয়ে গেছে। একদিকে মেগাস্টার শাকিব খান, অন্যদিকে গ্ল্যামার কুইন অপু বিশ্বাস, দুজনেই আবার যদি মিলিত হয় তাহলে কিন্তু সুপার ডুপার হিট হয়ে যাবে। তারা যে কোনো সিনেমায় যদি নতুন করে জুটি বাঁধে সিনেমাটা অবশ্যই হিট হবে। এইটা নিয়ে অপু বিশ্বাস কিন্তু নিজেও বলেছেন যে মেগাস্টার শাকিব খানের সাথে আমার যদি নতুন করে সিনেমায় অভিনয় হয় তাহলে সেই সিনেমাটা সুপার ডুপার হিট হবে। অন্যদিকে শবনম বুবলির ইস্যু তো রয়েছে, দ্বিতীয় বাচ্চার ইস্যু নিয়ে তার নেট দুনিয়ায় তুমুল আলোচনা। তবে সেই বিষয়টা থাক, আগে আমরা শবনম বুবলি বাদ অপু বিশ্বাস এবং মেগাস্টার শাকিব খানের বিষয়টা জেনে আসি। মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনে কিন্তু জুটি বাঁধার সিদ্ধান্ত নিয়েছেন। সিনেমার জুটি প্লাস তারা সাংসারিক জীবনে কিন্তু শুরু করবেন একসাথে। এইটা নিয়ে নেট দুনিয়ায় আলোচনা। যদি মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস দ্বিতীয়ভাবে সংসার করে, নেট দুনিয়ায় কিন্তু নেটিজেনরা অনেক অনেক বেশি হ্যাপি হবে। কারণ আপনারা আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেন শাকিব অপু দুজন আবার একত্রিত হোক, দুজন আবার একত্রিত হয়ে নতুন কোনো সিনেমায় অভিনয় করুক। মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস তাদের সন্তানের কথা চিন্তা করে তারা নতুন করে জুটি বাঁধবে বলেও জানা গেছে। তবে মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের দ্বিতীয় জুটিটা কেমন হবে নেটিজেনরা কিন্তু এইটাও ধারণা করেছেন। তারা বলেছেন তারা দুজন মিলে যদি নতুন কোনো সিনেমায় অভিনয় করেন সিনেমাটা সুপার ডুপার হিট তো হবেই, তাদের ব্যক্তিগত জীবনে তারা অনেক অনেক হ্যাপি হবে। কারণ দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিলেন, কিছু ভুল ত্রুটির কারণে তাদের ডিভোর্স হয়ে যায়। এখন যদি নতুন করে তারা আবার বিবাহ করেন তাহলে তাদের সংসারটা অবশ্যই সুন্দর হবে। তো আপনার ধারণা কি মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের নতুন সংসার নিয়ে আপনার ধারণা কি জানাতে ভুলবেন না।